হ্যালো বন্ধুরা, আজ আমরা দুই ভাই challenge করবো পঞ্চাশটা পঞ্চাশটা puchka challenge.
হ্যালো বন্ধুরা, Puchka challenge
সাথে আছে টক, এক্সট্রা টক আছে, আর আছে স্পাইসি ভর্তা। তো বন্ধুরা, ভিডিওর লাস্টে একটা ভয়ঙ্কর পানিশমেন্ট আছে, তো আপনারা দেখতে থাকবেন।
লাস্ট মারাত্মক ভয়ঙ্কর
তো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি খুব খুশি কেন পানিশমেন্ট আজকে ওকে দেবো।
একদম দেখাই যাক।
তো শুরু করা যাক। হ্যাঁ, থ্রি টু ওয়ান, চলন্ত পানিশমেন্ট।
থ্রি টু
তো গেস করুন, সরি, গেস করুন কি পানিশমেন্ট।
এই স্টার্ট তো হয়ে গেছে।
পানিশমেন্ট কত দিয়ে খাবো। তো বন্ধুরা, এক্সট্রা টক আছে, যে যেটা খুশি দেবে। হুম, সব ফিনিশ করতে হবে।
হ্যাঁ নৌকাও
হ্যাঁ, নুন খাও। তাহলে অবশ্যই রেখে দেবো।
দেখাই যাক কে যাবে আর কে হবে।
আহ হুম, এই ভিডিওটা একটা রিকোয়েস্টের জন্য হচ্ছে। একটা হুম
একজন বলছিল পুচকা challenge করতে, তাই জন্য আমরা করছি।
নদিয়া জেলা থেকে একজন বলেছিল তো পুচকা challenge করো, লাইক সবসময় বলে তাই করছে।
অনেকজন কমেন্ট করে বলে আমাদের। মা তো জান যেতেই হবে আমার।
হুম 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 হুম
হুম হুম আহ আহ এই হেগে গেছে। কি হয়ে গেল, কি হয়ে গেল? হ্যাঁ বড় হয়ে গেল,
উফ
আমার ফেটে গেছে। হ্যাঁ মুখ তো জ্বলবে, এবার সব ভালো চলবে পানিশমেন্টে।
উফ আরে খুব চাপ, ও আরে চ্যালেঞ্জটা খুব টাফ ছিল গাইস, অবস্থা পুরো ঢিলে। আর এই গরমে এই ঝাল পুরো মুখ জ্বলতেছে।
পানি দাও, খাতারনাক হবে।
তো পানিশমেন্টটা নিয়ে রেডি করি, তো পরিষ্কার করে
তো বন্ধুরা এবার হবে পানিশমেন্টের পালা, যেটা এখন মুখ জ্বলেছে, এবার পুরো সারা শরীর না, মুখটা পুরো আর কি
গাইস পুরো মুখটা জ্বলতেছে আমার, তার মধ্যে আবার একটা জ্বলন্ত পানিশমেন্ট।
পুরো ফেস জ্বলবে। আর সেটা হলো টাইগার মলম। আপনারা জানেন টাইগার মলম কিরকম?
এবার টাইগার মলমটা আমি রিভেঞ্জ করবো ওর লেগে, ওকে আমি দেবো এবারে, আশা করেছিলাম ওকে দেবো।
এইটা গাইস এমন একটা মলম, দিলেই সঙ্গে এটা মনে রাখি যা আছে, দিলে সঙ্গে সঙ্গে জ্বলে যায়।
তো
তো এখন তিন জায়গায় দেবো, আমি নিজে দেবো, কারণ আমার হাত খুব জ্বলবে।
তো রেডি রেডি করতে
আমি যেতে যা বলবো সেটা দিতে হবে না, ওরম করলে হবে না, আমি মানতে হবে পানিশমেন্ট যেটা সেটা পানিশমেন্ট।
না, হ্যাঁ তো
একটু খালা, একটু ভালো করে সাজিয়ে দিই। এইখানে ঘষো, হ্যাঁ তিন জায়গায় দেবো তো, এটাও অনেক ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একটু চেপড়ে দাও, একটু নিচে হাত দাও, এবার এইখানে, এবার এইখানে, এর নাকে একটু একটু না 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 হালকা দিতে হবে, এই মলম নিয়ে।
জ্বলতেছে, জ্বলতেছে,
আরে হালকা তো পানিশমেন্ট আমি এমনি গেছি, এমনি আর মুখটা আমার নিজের দিয়ে দিচ্ছি।
জ্বলতেছে।
জলে আমার আমার ঝাঁঝে আমার শিখিয়ে দিয়ে হালকা
এটা রিভেঞ্জ করবো গাইস, আপনারা কমেন্টে বসে জানাবেন।
নাকে এখানে এখানে আমার না তোমার এইটু না আরো এটা এই আর কি না সিরিয়াস দিতে হবে।
কে ওকে ও ফুল জ্বলতেছে।
হ্যাঁ একটু একটু থাকতে হবে, একটু একটু রিভেঞ্জ। গাইস আপনারা যদি আমরা যদি আপনারা নাটক করছি কিন্তু না, একটু ঘরে ট্রাই করে দেখবেন কিরম লাগে।
ও ভাই এই টাইগার মালটা খুব ঝাঁজ অবশ্যই বাবারে।
এটা টাইগার মলম, ইউটিউবে সার্চ করে দেখবেন কষ্ট কি। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, কেমন কষ্ট হয়েছে। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তো হচ্ছে রিভেঞ্জটা এটা নিয়ে আসবো, রিভেঞ্জ তো ওর লেগে নিয়ে আসবো আমি, ঠিক আছে।
হ্যাঁ তো দেখা হচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো টাটা বাই বাই আর সাবস্ক্রাইব।